চাচা খেওয়া জাল নিয়ে রেডি হচ্ছে মাছ মারার জন্য। দেখি কেমন মাছ পায়। হ্যাঁ, আপনি মারেন এখন। মাছ মারলো, মানে জাল খেওয়া দিল আর কি। এখন দেখা যাক কি পরিমাণ মাছ ওঠে। তা তো পানার মধ্যে কিছুটা পড়ছে জাল, এই জন্য একটু লেট হচ্ছে তোলা। দেখেন নিয়ে আসছে মাছ রাখার জন্য পাতিল। এই দেখেন মাছ ধরছে, কি বড় শোল মাছ। হ্যাঁ, আপনি তোলেন এখন। দেখা যাক কি মাছ ওঠে। সাথেই থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখা যাক কি মাছ ওঠে। এই যে এখনই তোলা হলো জালটি। এই যে দেখেন মাছ উঠছে। নদীতে তেমন অবশ্য মাছ ওঠেনি। মাছ তেমন ওঠে নাই বললেই চলে। তাই পানি বেশি থাকার কারণে এখন মাছ তেমন নাই।